সাবানদানি কবি শুভ দাসগুপ্ত মাকে আমি ছোটবেলা থেকেই সাদা শাড়ি পরতে দেখি আমার আমার জন্মের আট মাস হঠাৎই বাবা পরে চোখ ছিলেন সেই থেকে মা মানেই সাদা শাড়ি মা মানেই শিরা ওঠা হাতে দুগাছা ব্রঞ্জের চুড়ি ফাঁকা কপাল ধু ধু চোখ চুড়ে বিকেল শুধু পিকে মার একটা বাক্স ছিল একটাই সেকেলে ট্রাঙ্ক মাঝে মাঝে মা যখন খুলতো বাক্সটা ছক করে ন্যাপথলিনের গন্ধ উঠে আসতো ভিতর থেকে আমি জোর করে ইটা সেটা নাড়াচাড়া করে দেখতাম কি সুন্দর একটা সিঁদুরের কৌটো মা বলতো খুকি তোর বিয়ের সময় তোকে দেব এটা কি সুন্দর ছলমলে একটা বেনারসি মা বলতো তোর বিয়ে হলে তখন তোকে দেব কি দারুণ দেখতে একটা সাবানের কেস মা বলতো এটা তোর বাবার এই বলে মা হঠাৎই আনমোনা হয়ে পড়ত সাবানের কেসটা হাতে নিয়ে চুপ করে কি যেন ভাবতো মা হঠাৎ সম্বিত ফিরে পেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো হ্যাঁ মা আর আমি নিয়ে কি তো তোকে দিয়ে দেব একান্নবর্তী জাঠার সংসারে চোখের জলে মায়ের দিন কাটত লাঞ্ছনা কঞ্জনা অপমান এসব দিয়েই ভাত মাখত মা আমার সাদা শাড়ির মা আমার ফাঁকা কপাল ধু ধু শীতের মা চোখের পাওয়ারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা বিকেল নিয়ে মা আমার মা অভাগির মাঝে মাঝে স্বর্গলাভ হয় আমারও বিয়ে হলো ভালো ঘর ভালো বর মামারা এসে দাঁড়িয়েছিল কাকা যাঠারা যে যার আলাদা বাড়ি করে দূরে চলে গিয়েছিল অনেক আগেই বিয়ের সময় সেলাই করে সংসার চালানো আমার মা আমায় ট্রাঙ্কের সব কিছুই দিয়ে দিয়েছিল শুধু ওই সাবান ছাড়া আমিও চাইনি একলা ঘরে ছোট্ট তাকে চোখের সামনেই রেখে দিয়েছিল মা সাবানের সেই সুন্দর কেসটা পাশেই আমার ঠাকুরের আসন জামাইষষ্ঠীর দিন দুপুরে বেদম খাওয়া দাওয়ার শেষে খাটের ওপর রাত শোয়া হয়ে আরাম করে জমিয়ে সিগারেট খাচ্ছিল আমার বর আমি আর মা রান্নাঘরে গল্প করছিলাম হঠাৎ ঘরে ঠুকে দেখি সাবানদানিটাকে অ্যাস্ট্রে বানিয়ে তাতে ছাই ফেলছে ও আমি চকিতে ছুটে ওর কাছে গেলাম চিৎকার করে উঠলাম কি করেছো তুমি অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে মা বলল কি হয়েছে করছিস তারপর দৃশ্যটা আমার সাদা শাড়ির মা আমার ফাঁকা কপাল ধুধু শীতের মা দু চোখ জোড়া হুহু বিকেল নিয়ে মা ভালো করে দেখলো অনেকক্ষণ ধরে তারপর বলল হমা এতে এত বকা বকির যা ওরকম করতেনি সাবানদানিটা এবার তুই নিয়ে যাস খুকি ওটা তো তো কি দেবার কথাই ছিল যা চাইল জলটা বসা এই কবিতাটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো ফিরে আসবো আবারও আরও একটা নতুন কবিতা আবৃত্তি নিয়ে ততদিন